শেখ হাসিনার অবদান-কমিউনিটি ক্লিনিক বাঁচায় প্রাণ, এই স্লোগানকে সামনে রেখে গ্রামীণ জনগোষ্ঠীর স্বাস্থ্যসেবা নিশ্চিত করার লক্ষ্যে যাত্রা শুরু করে কমিউনিটি ক্লিনিক। তবে গাজীপুর সিটি কর্পোরেশনের কাশিমপুরে পাঁচটি কমিউনিটি ক্লিনিকের মধ্যে বেহাল দশায় রয়েছে দুইটি ক্লিনিক। এতে ব্যাহত হচ্ছে চিকিৎসা সেবা। দ্রুত সেবার মান ফিরিয়ে আনতে ক্লিনিকগুলোর সংস্কারের দাবি এলাকাবাসীর।
গাজীপুর সিটি কর্পোরেশনের দুই নং ওয়ার্ডের ভবানীপুরের এই কমিউনিটি ক্লিনিকের চতুর্দিকে ফাটল ধরেছে। কিছুদিন আগে ক্লিনিকটি মেরামত করা হলেও আবারও দৃশ্যমান হয়েছে ফাটল। আর এ ভবনেই চলছে চিকিৎসা কার্যক্রম। ক্লিনিকে বিদ্যুৎ ও পানির নেই কোনো ব্যবস্থা। কয়েক মাস আগে ভবানীপুর কমিউনিটি ক্লিনিকের সংস্কার কাজের সময়ই অনিয়মের অভিযোগ করেছিলেন স্থানীয়রা।
এখন ওইভাবে তারা সঠিকভাবে করে না, বাঁশ দিয়ে ঠিকা দিয়ে ছাদটা ঠিক রাখছে, ঠিক রাখে এই যে ওয়ালগুলো এগুলা গাছছে।
রিপেয়ারিং করছে খালি, এই এইভাবে করলে তো চলবো না। আর এটার মধ্যে রড দেয়ই নেই, সাধারণভাবে করছে।
দ্রুত এটা ভালোভাবে কাজ হোক, এটার মধ্যে চিকিৎসা চিকিৎসা এলাকাবাসী যেন চিকিৎসা প্রপারলি চিকিৎসা পায়।
অপরদিকে লতিফপুর কমিউনিটি ক্লিনিকের অবস্থা নাজুক থাকায় চিকিৎসার কার্যক্রম নিজের বাসাতেই চালিয়ে নিচ্ছেন ক্লিনিকটির হেলথ প্রোভাইডার রোকেয়া রহমান।
আমি আমার বাসায় একটা রুম, আপাতত আমার দেবরের রুম, ওইটা ভাড়া হিসাবে নিয়ে কাজ করতেছি। কারণ ওই রুম ছোট, ওইটাতে এত কাজ সবসময় করা যায় না। এই রুম ওই রুম দুই রুম মিলে আমি সিসির কাজ চালাচ্ছি। আমি জোর দাবি জানাচ্ছি আমার সিসিটা আসলে করে দেখ, নিজেরও একটা বসার জায়গা হোক।
ক্লিনিক দীর্ঘদিন ধরে পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকার কারণে এলাকার মানুষ কাঙ্ক্ষিত সেবা থেকে বঞ্চিত বলছেন এলাকাবাসী।
এটা আসলে দীর্ঘদিন যাবৎ বন্ধ রয়ে গেছে। এটা আমাদের গ্রামের লতিফপুর গ্রামের লোকজনেরা চিকিৎসা নিতে পারতেছে না।
সরকারি একটা ক্লিনিক বন্ধ থাকা মানে যে সিটির ভিতরে সমস্যা হয়।
সরকারের কাছে আবেদন আমাদের এটা এই দ্রুত মেরামত করার জন্য।
কমিউনিটি ক্লিনিকের এমন বেহাল অবস্থার বিষয়ে জেলার সিভিল সার্জন বলছেন, প্রতি বছর তালিকা করে অগ্রাধিকার ভিত্তিতে ক্লিনিকগুলোর কাজ করানো হয়, আর এই ক্লিনিকগুলো নজরে রয়েছে তার।
আমাদের যত হেলথ ফ্যাসিলিটি আছে সেগুলো কোন কোনগুলো এই বছরে এই বছরে মেরামত করতে হবে তার একটা লিস্ট আমরা পাঠিয়ে দিই। সেটা পাঠানো হয়েছে, অগ্রাধিকার ভিত্তিতে তারা এটা তৈরি করবে। তবে এটা আমাদের নজরে আছে, এটা আমরা পাঠিয়ে দেব।
Abrar Ahmed Mahi, Ananda T V, national desk.